অত্যন্ত দুঃখের সাথে বলছি, খুবই দুঃখের সাথে বলছি, এত বড় একটা ঘটনা বাংলাদেশে ঘটে গেল, আমাদের ধর্ম উপদেষ্টার পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো বার্তা আসে নাই। এই এই ধর্ম উপদেষ্টা সে ছয় পার্সেন্ট মানুষের, ছয় পার্সেন্ট নাগরিককে সন্তুষ্ট করার জন্য সকলের ধর্ম উপদেষ্টা সাজতে গিয়ে প্রকাশ্যে মিডিয়ার সামনে সে নর্তকীদের নাচ উপভোগ করে, অথচ এদেশের আঠারো কোটি মুসলমানের হৃদয়ের রক্তক্ষরণ তার বিন্দুমাত্র আঘাত করে না তাকে। সেজন্য আমরা ধর্মীয় উপদেশ ধর্ম উপদেষ্টার বরাবর আমরা বলতে চাই যে আপনার এই কাজ আমাদেরকে প্রশ্নবিদ্ধ করেছে। আমরা আপনার কাছে প্রশ্ন করতে চাই, আপনি কাদের ধর্ম উপদেষ্টা? আপনি সকলের ধর্ম উপদেষ্টা কথা আমরা মানতে রাজি না, বরং আমরা দেখতে পাচ্ছি আপনি নির্দিষ্ট কোনো দলের, নির্দিষ্ট কোনো দেশের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন। এজন্য এদেশের শহীদদের রক্ত দেয় নাই, এজন্য পাঁচই আগস্টে মানুষের শহীদ হয় নাই, এজন্য আমার ভাইরা আহত হয় নাই, এজন্য কোটি কোটি মানুষ রাস্তায় নেমে রাজপথে আন্দোলন করে নাই। এদেশের মানুষের রক্তের উপর আপনাকে ধর্ম উপদেষ্টা বানানো হয়েছিল, সকল ধর্মের মানুষের ব্যথা বোঝার জন্য আপনাকে ধর্ম উপদেষ্টা বানানো হয়েছিল। আপনি নির্দিষ্ট মহলকে খুশি করার জন্য ব্যস্ত আছেন আর আপন ঘরের লোকদেরকে অসন্তুষ্ট করে। আমরা আপনাকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি। এটাই আমাদের প্রতিবাদের ভাষা, এটাই আমাদের প্রতিবাদের ভাষা। আমরা আপনার প্রতি সন্তুষ্ট না, আমরা আপনার প্রতি সন্তুষ্ট না, আমরা আপনার প্রতি চরমভাবে বিক্ষুব্ধ। আপনার লজ্জা হওয়া উচিত, আপনার লজ্জা হওয়া উচিত। জনগণ আপনাকে দেখতে চায় না, আপনার উচিত লজ্জা হওয়া।
হিন্দুদের বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে উনি ওখানে গিয়েছেন, অ্যাটেন্ড করেছেন এবং ওদের ওনাদেরকে অভিনন্দন জানিয়েছেন এবং রাষ্ট্রীয় পক্ষ থেকে বাজেটও তাদেরকে দিয়েছেন। কিন্তু আল কোরআনকে অবমাননা করা হয়েছে। এখনও উনি স্পেসিফিকলি কোনোভাবে ওনার ফেসবুক পেজের মাধ্যমে, অনলাইন মাধ্যমে কোনোভাবে উনি এটার এখনও পদক্ষেপ নেননি।
ধর্ম উপদেষ্টাকে আমি একটা কথাই বলতে চাই, আপনি অতি দ্রুত এই নাস্তিকের বিরুদ্ধে ফাঁসির আইন জারি করুন। আর যদি ফাঁসির আইন জারি না করুন তাহলে আপনার বিরুদ্ধে কঠিন পদক্ষেপ গ্রহণ করা হবে, যা এই প্রশাসন দিয়ে আপনি সামাল দিতে পারবেন না।